আপনারা অনেকেই জানেন যে সাভারস্থ আশুলিয়াতে চলচ্চিত্র নায়িকা শাবনূরের একটি বাড়ি রয়েছে। বাড়িটি কোথায় অবস্থিত, বাড়িটি দেখতে কেমন, সেটি অনেকেই জানেন না। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাড়িটি কোথায় এবং বাড়িটি দেখতে কেমন। বাড়িটি দেখতে অবশ্যই সুন্দর হবে যে কারণ চলচ্চিত্র নায়িকা শাবনূর দেখতে যেরকম মিষ্টি মেয়ে, তার বাড়িটি অবশ্যই সুন্দর হবে এই আশাই করি। আমরা যে রাস্তাটি যাচ্ছি, এই রাস্তাটি আশুলিয়ার সিটি ভার্সিটির যে রাস্তাটি, যেটি রাস্তাটি বিরুলিয়া বেড়িবাঁধ হয়ে এসেছে। এই বিরুলিয়া বেড়িবাঁধ হয়ে সিটি ভার্সিটির সামনেই যে বাজারটি দেখতে পান, সে বাজারটি হচ্ছে কুমকুমারী বাজার। কুমকুমারী বাজার থেকে হাতের বাম দিকে মোড় নিলেই একটি ব্রিক্স ফেলিং রাস্তা দেখা যায়। এই রাস্তা ধরেই এগোতে হবে। রাস্তা ধরে এগুলেই হাতের বামে পড়বে চলচ্চিত্র নায়িকা শাবনূরের বাড়ি। ফাইনালি আমরা চলচ্চিত্র নায়িকা শাবনূরের বাড়িতে চলে এসেছি। এটি চলচ্চিত্র নায়িকা শাবনূরের বাড়ি। দেখতে অবশ্যই সুন্দর দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন নায়িকাও আমাদের যেরকম মিষ্টি, তার বাড়িটিও অত্যন্ত সুন্দর। আমরা ভিতর থেকে দেখানোর চেষ্টা করব, যেহেতু তিনি অস্ট্রেলিয়া প্রবাসী, বাড়িটি সবসময় তালাবদ্ধ থাকে। তো দেখতে পাচ্ছেন বাড়িটি অত্যন্ত সুন্দর কাঠামোভাবে তৈরি করা হয়েছে, দেখতে নান্দনিক। এবং বাড়ির সামনে খোলামেলা একটি জায়গা রয়েছে, যে জায়গাটিতে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, আম গাছ দেখা যাচ্ছে এবং জায়গাটি অত্যন্ত সুন্দর একটি পার্ক সিস্টেম বাড়ি। আমরা আশা রাখব আমাদের প্রিয় নায়িকা তিনি আবার রঙ্গনা ছবির মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্রে দীর্ঘ এক যুগ পরে আমাদের চলচ্চিত্রে আবার যোগদান করতেছেন। আমরা তাকে চলচ্চিত্রের মাধ্যমে আবার দেখতে পাবো এবং আমরা আশা রাখবো এই বাড়িটিতে তিনি।